নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আমাদের গাছ থেকে এই প্রথম অন্যের ঠাকুর সেবার লাগিয়া ফুল তুলতাছে আর কি, গোবিন্দ সেবার লাগিয়া।
এদিক দিয়ে কিন্তু অনেক কলি আছে, সবজি ফুল যদি ফুটে।
আমি সকালবেলা জল দিছি।
হ্যাঁ?
সকালবেলা জল দিছি। এদিক দিয়ে দেখো আরো আছে। ওই এদিক বা হে হে এদিক দিয়ে যাও, দেখবা টিনও লাগবো।
আচ্ছা, এই কয়েকটা ফুলই দেই, বেশি ফুল তুললে তো গাছের সৌন্দর্য হয়ে যাবে গা।
না, তা ঠিক আছে।
তাহলে এনে পরে দিও না, যে সময় সবজি ফুল ফুটবো, এই সময় নিয়ে না খালি পূজাই দিও। অন কম ফুল তো, পরে বেশি ফুল ফুটলে পূজা দিতে মজা লাগবে, নিতে শুরু।
আমরা টুকটুকি বৌদি সকাল বইরা উঠে কাম করতেছে। উনি অত্যন্ত কামের মানুষ, জুতা সবটা ধুইয়া লারিয়ালছে। ঠাকুর ঘরটা মাত্র সাফ টাফ করছে আর কি, আমরা শিখা দিই। আর
শিখা দিই, হ্যাঁ? এটা দেখছিস না?
কিতা?
ওই এন্ডে দরজাটা তো সে গেছে, মানে আইল দিল হয়ে গেছে। তারপরে কালকে সকালে মুছা দিন।
হ্যাঁ।
ঘর মুছা মেঝে ই করলে আর
ময়লা পড়বো, ময়লা। হ্যাঁ। ভালো হয়েছে, ঠাকুর ঘরটা গোছানো হয়েছে, এটা সুন্দর হয়েছে।
আগে তো জাম আছে। পরে ময়লা টয়লা আছে না।
হ্যাঁ।
ওরা এখানে পাতলা হয়েছে।
পাতলা হয়েছে, হ্যাঁ, ঠিক আছে।
ওই, তুই আমার সাথে আইছিস কেন রে?
হ্যাঁ, তুমি যেন যাইবা, হ্যাঁ, তো এন যাইবই।
কি ভাই, দূরে আছে, যা, যা, যা। আমি কদিন পরে এমনি চা খাইবো, যা।
হ্যাঁ, যা, যা। কালু যা। কালুর স্বাস্থ্যটা অন ভালো হয়েছে।
হইতো না। কালু কোনো না গেলে গায়ে স্বাস্থ্য ভালো হবে।
হ্যাঁ, আমরা বাড়িতে থাকলে কালুর স্বাস্থ্যটা ভালো। বাবা, দৌড় দিও না।
খেতে ধান খেতি কাটছে, ভালাই লাগতেছে জায়গাটা।
হ্যাঁ।
খোলামেলা হয়েছে। আগে মানুষ এই মুতা দিয়ে হইতো না।
না।
এটাও কাটতে জাল ধরার লেগে নিত, আর অহন মানুষে এই তো নেয় না।
নেয় না বলতে তোমার যদি নেও তাহলে তো মুতা বন কাটন যাইবই। কিন্তু
অহন মানুষ এটা নেয় না। আগে একটা সময় আছে, এটা কাটবার লেগে,
এটা একেবারে শীতের লাস্টে, শীতের লাস্টে।
হ্যাঁ।
আমরা সকালবেলা যাইতেছি হলো গিয়া, আমাদের কিছু ঠাকুরের ছবি আছে আর কি, ভাঙা ছবি, তো এই ঋষিমা আর কিছু ঠাকুরের জিনিসপত্র আছে।
গীতা বই আছে ছিঁড়া আর কি, অনেক ঘরে রাখবাম অযত্নে, তার থেকে বলে জলে ভাসাই দেই, এটি ই হইব, সদ্গতি হইব।
হ্যাঁ। হ্যাঁ, তা ঠিক আছে।
ইন্দা দিয়া লাই।
হ্যাঁ, এদিক দিয়ে যাই।
ইন্দা দিতাম না, কারণ এদিকে স্নান করে তো মানুষ পায়ে টায়ে লাগতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আর ওই হইব।
পাপ হইব।
এদিক তো থন যাইতো না বাসায়?
হ্যাঁ, বাসায় থন যাইব। চলো। যত্ন দিতেছে না তো। কোন দিক দিয়ে যাবা?
ইন্দা মাঝখানে আইলটা দিয়ে যাইবে।
যাও। অর্ক, এদিক দিয়ে আয় বাবা।
ইন্দা, ইন্দা। এদিক যা, মাঝখানে আইলটা দিয়া।
হ্যাঁ,
ডুগা, এটা ডুগা যদি হয়, তাহলে কিন্তু শুটকি টুটকি দিয়ে ভালো লাগে, হ্যাঁ?
হ্যাঁ।
কালকে তো আমি যাই না যাই, তোরা ইন্দা যান লাগে। লাউ পাতা ভর্তা খেতে।
লাউ পাতার ভর্তা আমরার দেশি দিয়ে হইতো না?
আমরা তো দিতে হইব, আমরা তো কম, এ থেকে চার পাঁচটা নিয়ম গেল। বুঝছো? হ্যাঁ?
না, এটা হকলে ইয়ে হইতাছে। এবার নেওয়াটা ঠিক হইতো না।
হ্যাঁ? কিতা গাছ? হ্যাঁ বাবা? কিতা গাছ? আজকে আমরা মাছ ধরবো। মাছ ধরে পরে স্নান করবো। তোরা করতে হ্যাঁ? তোমরা তো দিন তো মাছ ধরছো, আমরা মাছ ধরছি না। হ্যাঁ?
মাছ ধরছো? যা, হে যা।
না রে দাদি। মা?
এদিক দিয়ে নামতারবা।
নামতারা?
হ্যাঁ।
না, হিন্দে যাইতেলে।
তো যাও।
হিন্দে দাঁড়ে তো বাসা নিচে।
আচ্ছা।
ডাল।
আচ্ছা।
কালু, রাইতকে রাতি মানে ঘুমায় যেতে হয়। তা জাগা মতো ডাক দিলে আয়, আর কি সুন্দর খাইতে। কালু এবার। কালু লগে লগে কি সুন্দর ফুলা মতন দইরা এরে। আমি না থাকলে তুই বলে আরো শুয়ে গেলি।
এটা কিতা ঘুড়ি এটা?
কালু, খাইছো? কালু, কিছু খাইছো? কালু দাদা খাওয়ান ভালো লাগে। দেখ, আসছে, এদিকে মনে হয় এবারে আসছে।
হ্যাঁ।
এটা খাওয়া করতে যেত না তো?
না।
না, তোমার নামান লাগতো না।
তোমরা নামবা, ওর বাইরে যাবো কাপড় আমি।
কোন দিক দিয়ে নামবা দেখো। না, ওই সেই দিকটা দিয়ে নামো, সেই দিকটা দিয়ে।
আমার নামবা।
দেখ, বাবা আছে। আমি ধরে ধরে নামাই এমনি তোমারে।
তো মাছ মনে উঠতো না, হ্যাঁ?
না, না।
কি শাক দিছে গো?
এটা শাক না, এটা সরিষা।
সরিষা? একেবারে এক মধ্যে বাঁচলো না, এটা সরিষা না, নাকি তো অন্য?
সরিষাই, সরিষাই।
তা আমরা শুক্রবারে নিয়ে আনবো। না, আমরা মঙ্গলবারে আয়া নিয়ে যাবো।
এদিক দিয়ে কিন্তু লাউ গাছ লাগাই দিলে কিন্তু সুন্দর ভাই।
লাউ গাছ সামনে তো লাগাইছি রবি মামা।
কই দিয়ে লাগাইছে?
ওই সেদিক দিয়ে লাগাইছে। আমরা ঠাকুরের ছবি টবি যা আছে সব কিছু বাসায় দিছি আর কি। এদিক দিয়ে সোজা সুজি উঠতে রো। আর আয়, আয়, আয়। আমরা বাড়ির থেকে অনেকটা দূর আইছি। কিছু হয়েছে না, যাও।
মুখ দিয়ে আবার খাইবা।
বাবা, দৌড় দে না, বাবা, পড়বা। সকালবেলা নদীর পারও কি সুন্দর বাতাস, আর তার সাথে আছে মিষ্টি রোদ। হ্যাঁ, ও হেন, এটা তো না রাত্রেবেলা তাহে। ও, এটা একটা পশু মারা গেছে, জলে ভাসায় দিছে। ঝাড়ু তো আমি একটা থই গেছিলাম, অন কি আছে কি না কেডা জানে।
বাবা, জুতা লই আয় না, জুতাটি থই আয়ো। না, দুষ্টামি করে না বাবা, না।
জল দিয়ে ওখানে। হ্যাঁ?
হ্যাঁ।
আমাকে জল দিয়ে ওখানে দিতা।
এই যে এই কষ্টটা করতেছো না সীমা, দেখবা তোমার এই কষ্টের ফল তুমি পাইবা।
মরলে পরে আমার জায়গাটা পরিষ্কার থাকবো।
হ্যাঁ, হ্যাঁ, তোমার জায়গাটা পরিষ্কার থাকবো, ঠিক আছে। শ্মশানঘাট, রাস্তাঘাট ময়লা সয়লা থাকলে যে পরিষ্কার করে রাখে, তার মরার পরে তার রাস্তাও পরিষ্কার থাকে। যাই হোক, অন দেখো কত সুন্দর দেখা যায় ভিতরটা। কত মানুষ আয়ে, কইছি কত মানুষ আয়ে, কত মানুষে এনো আয়া ধান টান থইছে, হ্যাঁ, মানে এই ঘরটারে ধানের ঘর হিসাবে ব্যবহার করছে। আর একটু সাফ সুবিধা করে থই দিতে পারলো না। একজন বিপদে পড়ছে, থইছে, হ্যাঁ, কিন্তু আমার প্রশ্নটা হইলো, যাওয়ার আগে তো এটা তোমার একটু পয় পরিষ্কার করে থই যাওয়ানোর দরকার আছে, যে আমরা যেহেতু ব্যবহার করছি এই জায়গাটা, তো একটু পরিষ্কার করে থই যাইছে। এই মন নাই কেউর। সবাই আছে খালি যার যির ঝামেলা, যার যির বিপদে পড়ছে, উদ্ধার হইছে, তেই মুক্তি। যাই হোক, সীমা, আবার এই জায়গাটা সাফ সুবিধা করন লাগবো।
আর একদিন আইও এক সময় করে।
হ্যাঁ, আর একদিন এক সময় করে আওন লাগবো, আয় আবার সাফ সুবিধা করন লাগবো। আমি করছিলাম, বেশ অনেক দিন গেছে, এখন আবার শুরু করন লাগবো আর কি। যাই হোক, হ্যাঁ, জুতা দিল। যাও, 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 বাড়ির দিকে যাও, যাও। সীমা, ধর্মীয় কাজ করলে আসলে ভালাই লাগে, বুঝছো? ভালাই লাগে, খুব শান্তি লাগে।
টাকা দিব, কত কিছু দিব।
হ্যাঁ?
টাকা দিব।
ঠাকুর?
টাকা দিব।
ঠাকুর চাইলে কত কিছু হইব বাবা।
দুনিয়াতে টাকাই সব, দুনিয়াতে টাকাই সব না আবার। তুমি মনে করো যে টাকা ছাড়া
টাকা ছাড়া দামও নাই।
না।
আর টাকা আছে।
আর টাকাই সব সময় কাজে দেয় না। এটা আসলে ভগবানেরই সব ইচ্ছা। যাই হোক, আমরার কাজকর্ম শেষ। সীমা আজকে সকালবেলা আমরার যে পুরাতন মানে ঠাকুর ঘর তো সাফ সুবিধা করছে, তো এই কারণে আপনার মনে করুন ঠাকুরের যে পুরাতন ছবি টবি আছিল এগুলো আর কি জলে ভাসায় দিয়ে গেছে। আর শ্মশানঘাট যে <coughs> শ্মশানঘাটের ঘরটা সাফ করে থয়ে গেছে আর কি। তো যাই হোক, আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাইতেছি গা। আজকে সকালবেলা আমরার পোলাপান যা আছে সব এনে বইছে। সীমা নারকেল করতেছে যে, নারকেল কোলা আর কি খাইতো। বাবা, বামাতে না, ডাইনাতে।
গুড্ডু খাইবে?
হ্যাঁ, গুড্ডুরে দাও।
দাঁড়া, দাঁড়া, লম্বা আয় লোক আবার। আবার লম্বা তো আয় লোক পরে দিয়ে। লম্বা তো নাই। খাবো না? আচ্ছা, আর না, পরে ঠান্ডা লাগবো। হ্যাঁ? আচ্ছা।
এটা আমার দিও।
পিঠা খাইবে না?
না, পিঠা খেতাম না, দিদি, আমি নারকেলের জল খাই।
ও, নারকেলের জল খাই।
চুপ করে বসে থাক। মা। মা, মা, শুধু মা।
বাবা, এটা না।
আমি দিঘাতে না। মা। আর তুই তুই না।
নারকেল কুড়ানি শেষ, এখন মুড়ি, চিনি আর হলো গিয়ে নারকেল একসাথে মাখাই লইছে। সবাই লাগে প্লেটে বাড়বো আর কি। সবাই রোদ্রের মধ্যে অপেক্ষা করতেছে। এদিকে মা আছে, শিখা দিয়ে আছে। প্লেট লয়ে এলাও।
এই যে প্লেটটি নিচে আছে।
দেখ, দেখ, ফাঁকির কাঁচা খুলে আছে।
এই কামড় দিব, কামড় দিব। আজকে সকালবেলা আপনার আমরার ক্ষেত তো আপনার ডাঁটা শাকে ঘন হয়ে গেছে গা, তো একটু পাতলা পাতলা করে দিতেছে। শিখা দি ছোটটি তুলুন যে। হ্যাঁ, হ্যাঁ, পিচ্চিটি। সীমা, এডি না, এডি না, তুমি যেটি তুলতাছো, এডি তুললে তো হইতো না।
এটা গ্যাসটা বন্ধ করছিলে?
এডি না, তুমি ছোট্টটি তুলো, ছোট্টটি। ছোট্টটি তুললে শাক খাইলে ভাল লাগবো, বড়টি তুললে ভাল লাগতো না।
একটু জল দিয়ে লাগা দিস না।
দৌড় মারো মাঠে, মাঠে দৌড় মারো।
যাইস না, খাইবে এখন।
একবারে ছোটটি তুলো সীমা। হ্যাঁ, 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 এডি। একবারে ছোটটি তুললে মনে করো ঘনটা পাতলা হয়ে গেল, যে কয়েকটাই থাকবো এডি মোটা সোটা হইব। হ্যাঁ, দিদাস। এই যে দুই ভাইয়ের এক বোন, দুষ্টামি করো না। দুই, কি করছে? দুষ্টামি করছে তোমার লগে? কি করছে? না কব, না কো। এনো? আচ্ছা। ভাই, ভাই আদর করছে। দুই ভাই, অর্ক দাদা, অর্ক দাদা। হ্যাঁ। হ্যাঁ, তারা দুই ভাই বোন আর কি, দুই ভাইয়ের এক বোন। না, আদর, ভাইয়েরা মিল্লা জিল্লা তাও। হ্যাঁ।
হ্যাঁ, যাও বাবা, ইন্দা চল। হ্যাঁ, হ্যাঁ। তোমার নাম কি?
মা।
তোমার নাম মা?
দিদি।
হ্যাঁ, তোমার নাম দিদি? বাবা, হ্যাঁ, দেখুন। হ্যাঁ কি, হ্যাঁ কি ভাই, শুইছে। তোমার না, এই, তোমার দাদা বদ্দা কই, বদ্দা?
স্কুলে গেছে। স্কুলে গেছে।
ওর কইছে তোমার বদ্দা।
আছে মিয়া। আছে। এই যে তারা পানি ঝাড়ে লুয়া লুয়া।
আমরা ঠিক আছে,
আরো নামবো।
আমি তো এটা অত দূর বুঝছি না।
নামো, নামো। বাস। ধরেন। হ্যাঁ। ধরেন, কাটা দাদা ধরেন, দাদা দেন, দাদা দেন।
হ্যাঁ, ঠিক আছে। মুসরাইলে কাম হইতো না। কামের সময় এমনি আপনার যে বেলা দরকার, এই বেলা খালি আয়।
2 ফুট, 2 ফুট। 20 ইঞ্চি। ওই 20 ইঞ্চি। হ্যাঁ। ভালো দেখে একটা জিনিস।
দেখি, দেখি, দেখি।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক দাদা ভাই, দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরের যে ভিডিওটা, এটার মধ্যে রান্নাঘরের সব, মানে লাস্টের ভিডিও পর্যন্ত দিয়ে দিব আর কি, রান্নাঘরের কাজ শেষ হইল কিনা।